নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি পালং শাকের একটা অসাধারণ রেসিপি। পালং শাকের ঘন্ট চচ্চড়ি বিভিন্ন রকমই তো খাওয়া হলো, এইবার তৈরি করব পালং পনির, তাও আবার সম্পূর্ণ নিরামিষ। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি এক আটি মতন পালং শাক নিয়েছি একদম ফ্রেশ, আর নিয়েছি পনির আর টমেটো, একটু আদা কুচি, লঙ্কা। তো পনিরটাকে প্রথমে আমি বড় বড় করে টুকরো করে কেটে নেব। এখানে প্রায় 500 গ্রাম মতন পনির আছে। আমি সবটা করব না, হাফ করব। পালং পনিরের পনিরটাকে আমি একটু বড় বড় করেই টুকরো করি, আপনারা আপনাদের ইচ্ছা মতন তৈরি করে নেবেন। শীতকালে যেহেতু সমস্ত রকম সবজি ফ্রেশ পাওয়া যায়, তাই শীতকালটা শেষ হওয়ার আগে একবার এই পালং শাক দিয়ে পনিরটা তৈরি করে দেখবেন, খেতে হবে অসাধারণ। আর পালং পনির নিরামিষ আমিষ দুরকমভাবেই হয়, তবে একবার এই নিরামিষভাবে পালং পনিরটা করে দেখবেন, লুচি রুটি পরোটা সবার সাথেই কিন্তু দারুণ যায়। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিকের একটা কড়াই বসিয়ে তাতে প্রায় 2 থেকে 2.5 চামচের মতন সাদা তেল দিয়ে তাতে গোটা জিরে, কাঁচা লঙ্কা, একটু আদার কুচি আর কাজু দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য হিং দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি, খুব ভাজবো না, হালকা সামান্য ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু সামান্য লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। তারপরে সবটা ভাজা হয়ে যাবার পর আমি এখানে দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা কিন্তু আগে থেকেই আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। পালং শাকটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পালং পনির অনেকেই অনেক রকমভাবে করে, তবে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে হবে অসাধারণ। একটু ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। পালং শাক তো খুব নরম শাক, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর সামান্য একটু জলও বেরিয়েছে, আমি কিন্তু জল দিইনি। তো এইবার যখন পালং শাক সমস্ত কিছু যখন ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি একটা মিক্সার গ্রাইন্ডারে এটা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি প্রায় 4 চামচের মতন সাদা তেল আর একটু বাটার। ভালো করে একটু গরম করে নেওয়ার পর পেস্টটা আমি দিয়ে দিলাম।
একটু সামান্য জলও এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা করতে খুব বেশি ঝামেলা নেই আর খুব তাড়াতাড়িও হয়েও যায়। চটজলদি যদি রাতের খাবার তৈরি করতে হয় তাহলে অবশ্যই এই রান্নাটা ট্রাই করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরস্পর কিছু মশলা, হলুদ গুঁড়ো, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা ভেজে এখানে দিয়েছি, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। ঝালটা আপনারা যে যার ইচ্ছা মতন দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কার ঝালই দিয়েছি, আপনারা মনে করলে সামান্য একটু গুঁড়ো লঙ্কাও অ্যাড করতে পারেন। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি মিশ্রণটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে কিউব করে রাখা পনিরগুলো এখানে দিয়ে দেবো। আপনারা পনিরটাকে ভেজেও দিতে পারেন অথবা এইভাবে কাঁচাও দিতে পারেন। তো পনিরটাকে দিয়ে আমি মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নেবার পর আমি ঢাকা দিয়ে এটা হতে দেব। তার আগে একটু অল্প করে চিনি অ্যাড করছি, যেহেতু এটা নিরামিষ রান্না তাই সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে মিনিটখানেক এটা রান্না হতে দেব গ্যাসের আঁচটা লোতে রেখে। তো আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন পালং পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর এসেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়ে বেশ কিছুটাই আমি এখানে ফ্রেশ ক্রিম ইউজ করেছি আমুলের। এবার সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দেব। 1 মিনিটের মতন ঢাকা দিয়ে আমি এটা হতে দেব। 1 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে। এবার আমি ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেবো। আমি এই গুঁড়ো গরম মশলাটা বাড়িতেই তৈরি করেছি। গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে আর শুকনো লঙ্কা সব ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিলাম আর দিয়ে দিয়েছি একটু বাটার। ব্যাস রেডি হয়ে গেল নিরামিষ পালং পনির। খেতে অসাধারণ হয়। অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করার। এই পালং পনিরটা রুটি, পরোটা, লুচি সবার সাথেই দারুণ যাবে। অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাড়িতে। আর ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।